বছরের শেষ সুযোগ, উল্টো রথযাত্রার দিন ঝাড়ুতে বেঁধে দিন এই জিনিসটি। জীবনে কোনো দিন অর্থের অভাব হবে না। অর্থ যেখান থেকেই হোক আপনার কাছে আসবে। ঝাড়ু দিয়ে আমরা নোংরা আবর্জনা ও অলক্ষ্মীকে বিদায় করি। তাই এই মোক্ষম উপায়টি করলে মা লক্ষ্মী এবং জগন্নাথ দেবের কৃপা লাভ করতে পারবেন। আপনার পরিবারে ভরে উঠবে সুখ, শান্তি এবং সমৃদ্ধিতে। নমস্কার বন্ধুরা, Rakhi official চ্যানেলে আপনাদের সকলকে জানাই অনেক স্বাগত। আশা করি ঈশ্বরের কৃপায় আপনারা সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। সামনেই আসতে চলেছে রথের পুনর্যাত্রা। যে কোনো উপায় বা টোটকার সাহায্যে নিজের জীবনকে সুন্দর করার এক মোক্ষম দিন হলো উল্টো রথযাত্রার এই বিশেষ দিনটি। এই সামান্য একটি উপায় যদি আপনারা করতে পারেন, তাহলে আপনার পরিবারে বাস্তুদোষ তো দূর হবেই, তার সাথে অর্থপ্রাপ্তিরও যোগ দেখা দেবে। মা লক্ষ্মী সর্বদা আপনার গৃহে বিরাজমান থাকবে। এবছর পঞ্জিকা অনুসারে দুদিন পড়েছে উল্টো রথযাত্রা। যাই হোক বন্ধুরা, আপনারা যেদিন উল্টো রথযাত্রা পালন করবেন সেই দিন আপনারা এই কাজটি করতে পারেন এবং এই উপায়টি করবার জন্য মাত্র দুটি জিনিসের প্রয়োজন হবে, একটি নতুন ঝাড়ু আর একটি সাদা রঙের সুতো। এবং এই দুটি জিনিসই আপনারা ক্রয় করবেন উল্টো রথযাত্রার দিন। আমরা প্রত্যেকেই জানি অর্থের মূল্য অপরিসীম, কারণ নিত্য নৈমিত্তিক কাজে যে জিনিসগুলি লাগে তার জন্য আমাদের অর্থের প্রয়োজন হয়। চিকিৎসা ক্ষেত্রের জন্য আমাদের অর্থের প্রয়োজন হয়। অর্থের প্রয়োজন সবারই আছে, কিন্তু অর্থের প্রাপ্তি সবাই করতে পারে না। অনেকে অনেক অল্প পরিশ্রমে অর্থ উপার্জন করে থাকেন এবং অনেকে এমন আছেন যারা সারা দিন অনেক পরিশ্রম করেও সেই রকম পরিমাণে অর্থ উপার্জন করতে পারে না। তার কারণ মা লক্ষ্মী কিন্তু সবার ওপর সদয় হন না। মা লক্ষ্মীর কৃপা পাওয়ার জন্য পরিশ্রম করার সাথে সাথে কিছু টোটকা অবশ্যই করা উচিত, তাহলে মা লক্ষ্মীর কৃপাদৃষ্টি আপনাদের ওপর পড়বে। তার সঙ্গে পূজা অর্চনাও করা উচিত। এছাড়া ঘর বাড়ি পরিষ্কার রাখা উচিত। মনে রাখবেন, যে বাড়িতে সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন থাকে সেই বাড়িতে মা লক্ষ্মীর বাস হয়। তাই বন্ধুরা, আপনারা তো সকলেই জানেন ঘর বাড়ি পরিষ্কার রাখতে প্রথমেই যেটা লাগে সেটি হলো ঝাড়ু। ঘুম থেকে উঠে সমস্ত বাড়িঘর পরিষ্কার রাখতে আমরা ঝাড়ুর সাহায্য নিয়ে থাকি। অলক্ষ্মীকে বিদায় করতে ঝাড়ু ব্যবহার করা হয়ে থাকে। তাই মা লক্ষ্মীর কৃপা পাওয়ার জন্য অবশ্যই উল্টো রথযাত্রার দিন একটি ঝাড়ু কিনবেন এবং কিনবেন একটি সাদা সুতো।
খুব ভালো হয় যদি আপনারা উল্টো রথযাত্রার দিন এই জিনিসগুলি কিনে নিয়ে আসেন এবং স্নান সেরে শুদ্ধ বস্ত্র পরে যখন আপনারা পূজা দেবেন তখন আপনার ঠাকুর ঘরের সিংহাসনে সেই সুতোটি রেখে তাতে অবশ্যই গঙ্গা জল ছিটিয়ে নেবেন এবং প্রভু শ্রী জগন্নাথ দেবের চরণে সেটি ঠেকিয়ে রাখবেন। পূজা হয়ে যাবার পরে সেই সুতোটি নিয়ে সেই ঝাড়ুতে আড়াই প্যাঁচ করে বেঁধে দেবেন এবং উল্টো রথযাত্রার পরের দিন থেকে আপনারা ঘর পরিষ্কার করবেন। দেখবেন আপনাদের ঘরে অলক্ষ্মী কেমনভাবে বিদায় নিচ্ছেন। এই কাজটি অর্থাৎ এই ঝাড়ু দিয়ে ঘর পরিষ্কার করে নেবার পরে ঘরগুলিকে ভালোভাবে মুছে নিয়ে সব ঘরে গঙ্গা জল ছিটিয়ে নেবেন। আর এই কাজটি পনেরো দিন করবেন। যদি এটি করতে পারেন আপনার বাড়িতে কোনো নেগেটিভ এনার্জি থাকলে তা দূর হয়ে যাবে। আপনারা এই উপায়টি করে দেখুন, অনেকেই এর ভালো ফল লাভ করেছে। বন্ধুরা, উল্টো রথযাত্রার দিন ঝাড়ু তো কিনে ফেললেন, তবে সেটি যদি সঠিক দিকে না রাখেন তাহলে কিন্তু আপনারা ভালো ফল পাবেন না। শাস্ত্র অনুযায়ী ঘরের উত্তর পূর্ব কোণে কখনো ঝাঁটা রাখতে নেই। ঝাঁটা রাখার জন্য ভালো দিক হচ্ছে দক্ষিণ বা দক্ষিণ পূর্ব দিক। বাস্তুশাস্ত্র অনুযায়ী ঝাঁটা সবসময় লুকিয়ে রাখা উচিত। ঝাঁটা কখনো এমন জায়গায় রাখবেন না যা চলাচলের সময় চোখে পড়ে যায়। আপনাদের শয়নকক্ষেও ঝাঁটা রাখতে নেই, লকারে বা রান্নাঘরেও ঝাঁটা রাখতে নেই। সূর্যোদয়ের সময় ঝাঁট দিলে মা লক্ষ্মী প্রসন্ন হন, কিন্তু কখনোই ভুলেও সন্ধ্যার আগে বা পরে ঝাঁট দেবেন না। বাড়ির বাইরে বা ছাদে কখনোই ঝাঁটা রাখবেন না। এর ফলে কোনো দুর্ঘটনা ঘটতে পারে আপনার সাথে। কোনো পশুকে ঝাঁটা মেরে একদমই তাড়াবেন না। ঝাঁটা কখনো দাঁড় করিয়ে রাখবেন না। এর ফলে দারিদ্রতা আসে আপনার সংসারে। ঝাঁটাকে সবসময় সঠিক স্থানে রাখুন। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন এবং সাবস্ক্রাইব করে নোটিফিকেশান বেল আইকনটি অন করে রাখবেন এরকম আরও নতুন নতুন ভিডিও দেখার জন্য। আর কমেন্ট বক্সে অবশ্যই লিখুন জয় জগন্নাথের জয় এবং জয় মা লক্ষ্মীর জয়।